নমস্কার বন্ধুরা, Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। সামনে পুজো, ভালো তো থাকতেই হবে। তো পুজোর মাঝে, পুজোর আগেই আর কি আমি একটু গ্রামে এলাম। যেহেতু কাল পরশু, কালকে তো ষষ্ঠী, তো আজকে পঞ্চমী, তো এলাম ফিল্ডে দেখতে যে কে কেমন আছে। তো এসে ভালোই হলো, কয়েকজন জ্বরের পেশেন্ট ছিল, তাদেরকে রেফার করলাম হসপিটালে এবং তারা হসপিটালে গেছে, ভর্তি হয়েছে দুজন কম বয়সের আর কি। তো না এলে হয়তো জানতে পারতাম না, আর না এলে হয়তো আমি আরডিটি আরডিটি টেস্ট করতে হয় সেটাও হতো না। তো এইগুলোই সবসময় খোঁজখবর রাখতে হয়, বাড়ি থাকলে সেটা একটু অসুবিধা, একটু টেনশনের মধ্যে থাকা হয়। তো এটাই সবাইকে জানিয়ে দিলাম। অবশ্যই পুজোই হোক আর যাই হোক, সব সময় সতর্ক তো থাকবোই। ফোন সবার রিসিভ করব এবং প্রয়োজনে অবশ্যই আসব, সেটাও সবাইকে জানিয়ে দিলাম, যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর প্রয়োজনে অবশ্যই সবাই যাতে আমাকে ফোন করে, সবাইকে সেটাই বললাম। ঠিক আছে, তো চলুন আমি আজকের হ্যাঁ কিছু মুহূর্ত তুলে ধরি আমার ফিল্ডে যা যা কাজ হচ্ছে। চলুন, ওই যে ওখানে এক মাসিমা আসছে, এলেই তো আমার কাছে চলে আসে। চলুন চলুন দেখবেন। মাসি কেমন আছো? এ বাবা, আসতে বাবা আসতে, এখানে ছায়াতে বসো। ওষুধ, আমার মাসি এলেই আমার কাছে ওষুধ নিতে আসবে। এই যে মাসি, বসো, আমি দেখছি দেখছি। কি ওষুধ? ব্যথা, ব্যথা মাসি, দেখি আমি ক্যালসিয়াম আছে নাকি। ক্যালসিয়াম ছাড়া তো আমার কাছে এখন কিছু নেই। আমি এলে এই মাসি তো দেখতে পেলেই ওষুধ চাই, ওষুধ চাই। তো ওষুধ তো আমি কি দেবো, আমার কাছে এমন কিছুই থাকে না, আর আমাদের দেওয়ার নিয়ম নেই। মাসি তোমাকে এর আগে স্যালাইনের প্যাকেট দেখেছিলাম না, ওই যে এক লিটার জলের মধ্যে, ওটা খেয়ে ভালো লাগছিল? জ্বর টর নাই? আমি তোমাকে শুধু ক্যালসিয়াম দিয়ে যাচ্ছি, আমার কাছে তেমন কোনো, আমাদের তো ওষুধ দেওয়ার নিয়ম না। ঠিক আছে, তোমাকে সাব সেন্টারে যেয়ে ওষুধ নিতে হবে। ওই যে ডাক্তার দিদিমণি আছে, ওই দিদিমণি দেখে ওষুধ দিবে। ঠিক আছে। এই যে নতুন বউ নিয়ে এসছে, তাই দেখানোর জন্য ডাকতে এসছে। আসলে নতুন বউ এলে আমাদেরকে নাম তুলতে হয় তো। আরে বাবা, ছাগল তো সেই।
ছাগল নিয়ে এসে শ্বশুর বাড়ি।
ছাগল কোথায় থেকে আনলা রে? আয়, তোমার বউ কোথায় থাকে রে? হ্যাঁ, এই যে রাজা, বিয়ে করে বউ রাখে না, যখনই আসি বউকে দেখতে পাই না। কেন রে? হ্যাঁ,
ও এখন বাপের বাড়িতে, বাবা আসছে বিদেশ থেকে দু বছর পরে। যাই হোক,
তোকে যখনই আসি তোর বউ দেখতে পাই না। ওই বাচ্চাটার ইঞ্জেকশনগুলো ঠিকঠাক হলো কিনা ওগুলো সব আমার কার্ডটা দেখতে হবে, সেটা আজকেও গেছিলাম ওই কারণে, জানিস তো।
বাড়িতে গেছিলাম আসি।
হ্যাঁ,
কালকে আসছিলাম, আসে নিয়ে মানে ভাগ্নি দুটোকে আসিচ্ছে।
কই বউ, কই বউ দেখাও। খালি হাতে বউ দেখ দেখতে হয় না, ও দেখাতে হয় না, দেখতে হয় না, খালি হাতে। কই দেখি দেখি।
আর কি খাবে? চা মিষ্টি খাবে?
হ্যাঁ, বেশি করে মিষ্টি আনতে হয়, বউ বউ দেখতে এসছি।
আগে খাবে জানি না, বাজারে গেছিল তো, বাজার
হ্যাঁ, ওই তো ডেকে নিয়ে আসলো।
এখানে বসেন,
না রে, চলে যাবো, এখনই চলে যাবো বাবা।
বাজারে গেছিল, কইলেই তো মিষ্টি আনতো, জানি না যে আপনি আসছেন।
ওলি বাবা, আমাকে মিষ্টি খাওয়াবে, মিষ্টি খেলে সুগার হবে, সুগার সুগার।
হ্যাঁ, এই তো
তুমি ভালো আছো? কেন? আমার মোবাইলে সবার স্মৃতি একটু করে থেকে যাবে পাড়ার, ঠিক আছে? সববার।
কেন রিটায়ার নিচ্ছ নাকি?
হ্যাঁ, আমি হয়তো থাকবো না।
শরীর ভালো না, হাত পা ফুলে আছে,
হ্যাঁ,
হ্যাঁ,
ফুলেই আছে, পেট ফুলে আছে, পেট ফুলেই আছে।
মাসির কথা।
কেন? তুমি তো ডাক্তার দেখাচ্ছ, খেয়ে যাও, যতদিন বেঁচে থাকবা ডাক্তার দেখাবা আর ওষুধ খাবা।
যা খাচ্ছে ওষুধ খাচ্ছি, কম কমই হয় না, ভালোই আর হয় না।
ও মা, নতুন বউ, নতুন বউ দেখছি।
কাট করে জানো, দুর্গা পূজা তো বুধবার আসতে আসতে দুর্গা পূজা তো এসেই হয়ে যাবে, বৃহস্পতিবার দেখবেন।
হুম। আরে বাবা, তোমাকে আমি বললাম লক্ষ্মী পূজা পার হয়ে যাবে, ওর তো ডেট হচ্ছে কম আছে, মানে কেবল দু মাস তো হতে হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এই ইংরেজি মাস শেষ হলে দুই মাস।
তুমি হচ্ছে লক্ষ্মী পূজা শেষ হয়ে যাবে, তারপরে প্রথম বুধবার যেটা, সেই বুধবার দিন নিয়ে যাবা। আবার হচ্ছে ওরও আধার কার্ডটা নিয়ে যাবা, আর যদি না যায় তুমি ওর আধার কার্ড নিয়ে যাবা, আর ওই কার্ডটা নিয়ে যাবা, পোলিও কার্ডটা, ঠিক আছে? ছোটো মেয়ে মেয়েটার। হ্যাঁ, তাহলে কবে আসছো তুমি?
এক সপ্তাহ হলো।
তাহলে থাকো, বলে দিলাম। সবাই ভালো থাকো, মাসিরা ভালো থাকো। হ্যাঁ, কি ওষুধ?
মাসের ওষুধ দেও, ক্যান্সারের ওষুধ, ব্যথা।
হ্যাঁ, ব্যথার ওষুধ আমি কোথায় পাবো?
আপনি
এ বাবা, আমাকে দেয় না তো।
না,
এ বাবা, কে বললো? আমার কাছে ব্যথার ওষুধ নেই বাবা, আমার কাছে নেই।
আমার বলা লাগবো না। কাশির ওষুধ, পুরানের সিরাপ থাকে আপনাদের কাছে।
রোদ দিয়া খাও, খাও না।
এই যে আমার ওষুধের টোকেন দেখো, এই যে এইটুকু, এইটুকু ওষুধ আমার কাছে, এগুলো অন্য ওষুধ থাকে এগুলো।
তাই
এ বাবা কই? ও বলে ঝগড়া করছে মাসিটা।
কার আয়রন ট্যাবলেট, কার কি ট্যাবলেট এগুলো থাকে,
না,
হ্যাঁ,
আয়রন ট্যাবলেট দেয়, তাই না?
এই যে একটা ক্যালসিয়াম পাতা আছে, নাও, রোজ একটা করে খাবা, দশ দিনে দশটা খাবা।
রাখে রাখে
হ্যাঁ, রাতে খাও বা দুপুরে খাও, যে কোনো একটা টাইমে খেয়ে নিবা।
আবার মরে তো দিলেন না, মরে তো যাম না।
হ্যাঁ, না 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 না, ওগুলো বলো না, পুজোর সময় একটা বস্ত্র,
তোর কোন কোন করে ব্যথা।
ওগুলো মাঝে মাঝে খেতে হয়, বুঝলা?
আইলেন আইলেন।
আমি আনবো, আমাকে দিবে? হ্যাঁ, আমার শ্বশুর ওখানে বসে আছে না সাব সেন্টারে।
হ্যাঁ, শ্বশুর শ্বশুররাই তো চাকরি দিছে, চাকরি দিছে বেড়া
হ্যাঁ, আমার শ্বশুর বসে, এদিকে আসো, এখানে আসো।
না আমি চলে যাও গা।
ঠিক আছে, এটা খাও।
নাতে নেবে তো দিদিমণি আসছে, দিদিমণি আমার না।
কে বলছে? আচ্ছা আচ্ছা, আমি যদি ফিল্ডে আসি, এই তো আমার পরিবার, আমার এইরকম একটা ব্যাপার, মানে খুব ভালো লাগে আসলে সবাইকে পাই।
ওকে ওষুধ খাওয়াইবেন
এই যে মাসি ঝগড়া করছে ওষুধ ওষুধ করে, আমি কি ওষুধ দেওয়ার মালিক? আমি কি ডাক্তার না নার্স? আমি ওষুধ দিতে পারবো?
না, ডাক্তার না।
আমার ব্যাগে ক্যালসিয়াম ছিল একটা, তাই দিলাম মাসিকে, তবুও ঠান্ডা হোক মাসি বলে কথা। ঠিক আছে, এই তো বন্ধুরা, আমার এরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খুব ভালো লাগলো। আর সামনে পুজো, অবশ্যই সবাই ভালো থাকবেন। ঠিক আছে, ঠিক আছে, টাটা। কত কচুর ডাল। হ্যাঁ, সোমবারে, হ্যাঁ খোলা থাকবে তো। কেন
ওই যে ওষুধ নিতে যেতাম তো
তোমার কার্ডটা যাও না চেক আপ করতে, চলে যাবে।
হ্যাঁ যাইতে বললাম কি হচ্ছে, ভিটামিন ট্যাবলেট ট্যাবলেট আছে
হ্যাঁ, ওখানে দিদিমণি দিবে তো, দিদিমণিকে বলবা যেটা আছে দিদিমণি দিয়ে দিবে।
না? ওই যে আমার বরের জন্য নিতাম, আমার জন্য না, আমার বরের জন্য নিতাম।
ঠিক আছে,
ওই যে এনে এনে ব্যথা তো ভিটামিন।
ভালো আছে এমনি? তুমি ভালো আছো? ওষুধ খেয়ে?
হ্যাঁ, এখন অনেক ভালো আছে।
খুব রৌদ্র, প্রচণ্ড গরম, তার মধ্যে এখন মানে আজকে সকাল নটার থেকে দেখছি আমাদের ওখানে কারেন্ট নেই, ট্রান্সফরমার কাজ চলছে। তো আমিও ফিল্ডে চলে এলাম। তো ফিল্ডের কাজও, সামনে পুজো, কয়েকদিন ঠিক আসতে পারবো কি পারবো না, আসতে তো হবে, সিরিয়াস কোনো কাজ থাকলে অবশ্যই আসতে হবে। তো ফোনে যোগাযোগ তো রাখবোই, তবু এই দুই দিন আরও একটু ফিল্ড করি। তো করলাম, এসে দেখি কয়েকজনের জ্বর, আরডিটি টেস্ট করলাম এবং দুটো শিশু হসপিটালে অ্যাডমিট আছে, তাদেরও একটু বাড়িতে এসে খবর নিলাম কেমন আছে। তাদের এখনও ছুটি হয়নি। তো এখন আমি আর একখানে যাচ্ছি এবং এখনও কাজ শেষ হয়নি। কয়েকটা প্রেগনেন্ট ওমেন, তাদের বাড়িতে যাব, তারা কেমন আছে একটু খোঁজখবর নিই, একটু বলতে হয় কোনো সমস্যা হলে যাতে জানাই। তো চলো বন্ধুরা, এখন কোথায় যাচ্ছি সঙ্গে তো অবশ্যই থাকবেন। হুম, দেখো বন্ধুরা, আমি ফিল্ডে আছি, আমি গ্রামে। এই দিদির নাম রীতা সরকার। আর যখন আমি ফিল্ডে আসি তখন এই যে এদের যে ভালোবাসাটা আমি পাই না, মানে অসাধারণ মনে হবে যে আমরা দুজনে বসে যেন কতদিনের, মানে বহুদিনের পরিচয় সেটা জানি, কিন্তু কত সুন্দর দু বোনের মতো গল্প করছে। গল্পের মাধ্যমে ওর যাবতীয় কি কি সমস্যা সেগুলো তুলে ধরছে, আমাকে বলছে। আর ওদের যে ভালোবাসাটা আমি পেয়েছি না গ্রামে, এ শুধু না, এরকম প্রায় সবাই আমার সঙ্গে এভাবে মেশে, আমারও খুব ভালো লাগে। আর এদের ভালোবাসার টানেই তো আমি সেই ছুটে যাই, মানে কার কি হচ্ছে ফিল্ডে সবসময় এদের চিন্তাভাবনায় থাকি। তো আজকেও সে কারণেই গেছিলাম, পঞ্চমীর দিন আজকে। তো আমি এই কারণে ঘুরে এলাম, মানে কে কেমন আছে, বাড়িতে থেকেও শান্তি পায় না। সামনে পুজো, তো পুজোর মধ্যে হয়তো যেতে পারবো না, তাই সবাইকে বলে রাখলাম যে কোনো সমস্যা হলে অবশ্যই যেন ওরা আমাকে ফোন করে জানায়। আমি সবসময়ই ফোনটা রিসিভ করব, প্রয়োজনে অবশ্যই যাব, এটাই তাদেরকে বুঝিয়ে বলে এলাম। তো খুব সুন্দর মুহূর্তটা আমি তুলে ধরলাম, আপনাদের তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখেন দুই বোনের বসে গল্প করছি রীতাদির সঙ্গে, ঠিক আছে, কি একটা আলোচনা হচ্ছে যেন হেসে একদম। খুব রৌদ্র, প্রচণ্ড গরম, তার মধ্যে এখন মানে আজকে সকাল নটার থেকে দেখছি আমাদের ওখানে কারেন্ট নেই, ট্রান্সফরমার কাজ চলছে। তো আমিও ফিল্ডে চলে এলাম। তো ফিল্ডের কাজও, সামনে পুজো, কয়েকদিন ঠিক আসতে পারবো কি পারবো না, আসতে তো হবে, সিরিয়াস কোনো কাজ থাকলে অবশ্যই আসতে হবে। তো ফোনে যোগাযোগ তো রাখবোই, তবু এই দুই দিন আরও একটু ফিল্ড করি। তো করলাম, এসে দেখি কয়েকজনের জ্বর, আরডিটি টেস্ট করলাম এবং দুটো শিশু হসপিটালে অ্যাডমিট আছে, তাদেরও একটু বাড়িতে এসে খবর নিলাম কেমন আছে। তাদের এখনও ছুটি হয়নি। তো এখন আমি আর একখানে যাচ্ছি এবং এখনও কাজ শেষ হয়নি। কয়েকটা প্রেগনেন্ট ওমেন, তাদের বাড়িতে যাব, তারা কেমন আছে একটু খোঁজখবর নিই, একটু বলতে হয় কোনো সমস্যা হলে যাতে জানাই। তো চলো বন্ধুরা, এখন কোথায় যাচ্ছি সঙ্গে তো অবশ্যই থাকবেন। হুম, কি বল,
মাধবী রাজবংশী,
এইদিকে দেখ, তাকে বল। হ্যাঁ বল।
মাধবী রাজবংশী।
হ্যাঁ, আর হচ্ছে একটা ছড়া বল তো, ভালোভাবে বল। হ্যাঁ, এদিকে তাকিয়ে বল, তাকিয়ে বল। হ্যাঁ
কি
আকাশ গিরে ক।
ওটা
শিখছিলি তো ভুলে গেছিস, পড়া নিওয়াই না ভুলে গেছে।
বল।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল পাটে, খোকন গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে, পদ্ম দিঘির কালো জল হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুশি কুকুর গোছা বড় চুল।
আমার হয়ে গেল, বাহ, তাই তাই, তালি তালি তালি, বাহ বাহ বাহ। আমরা মাধবীর কবিতা পড়লাম, ছড়া পড়লাম, তাই না, শুনলাম। তাহলে আর একটা বলবি, মনে আছে?
কি?
আর মনে আছে? বলবি? তাহলে আমি গেলাম, তাহলে আমি গেলাম, থাক, টাটা।
বল, বলবি বল।